এই যে পাখাগুলো দেখছেন, আজকের নতুন একটা ব্লগে, এর আগেও আমি এই ভিডিওটা দিয়েছিলাম। এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে এই যে একটা পাখা, এই যে এটাতে ইলেকট্রিক তৈরি হয়, আর এই পাইপের ভিতর দিয়ে ওই যে পাশেই দেখা যাচ্ছে ট্রান্সফর্ম, ওই ট্রান্সফর্মার ভেতরে কারেন্ট মানে থাকে, আর ওটার থেকেই বাড়ি বাড়িতে এসে যায়, মানে কারেন্টটা যায়। তো এই যে এটা হলো সেই পাখা, একটা পাখা এত বড়, 10 সেকেন্ডে বাসটা যাচ্ছিল, তো এত বড় একটা পাখা। তো ভিউটা দেখবেন, মানে আমি যে আবার বল্লারি থেকে, মানে কর্ণাটক থেকে আবার অন্ধ্রপ্রদেশে আসার সময় এই পাহাড়টা ছিল ডান দিকে আসার সময়, তো আমি এই পাহাড়টা তুলতে পারিনি। আরও কিছু কিছু ভিডিও আছে, যে ভিডিওগুলো আমি বাসের যখন অন্ধ্রপ্রদেশ থেকে আমি যাচ্ছিলাম কর্ণাটকে, তো আমি ছিলাম বাসের বাঁ দিকে। তো যাওয়ার সময় আবার বল্লারি থেকে যখন মানে কর্ণাটক থেকে আবার অন্ধ্রপ্রদেশে আসছিলাম, তখন ছিলাম বাঁ দিকে। তো ডান দিকের ভিউটা কিছু কিছু দেখেছেন, এবার বাঁ দিকের ভিউটা। এদিকে এই যে পাথর, পাথরের পরেই চাষাবাদ, আর দূরের পাহাড়টা খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে বলার মতো কথা না। তো বলি এই সেই পাখার ঘটনা। এই পাখাগুলো একটা পাখায় যদি নর্মাল ঘর বাড়ি হয়, তো নর্মাল ঘর বাড়িতে 7000, মানে 7000 ঘরে বিদ্যুৎ দিতে পারে, মানে এতটাই কারেন্ট তৈরি হয়, মানে 7000 পরিবারে। আর যদি এসি টেসি সব কিছু থাকে একটা ঘরে, তো সেই হিসাবে 4000 পরিবারে, মানে 4000 ফ্যামিলিতে এই কারেন্ট দেয়। আর এদিককার বেশিরভাগ কারেন্টটাই ওই পাখার থেকে উৎপন্ন হয়, আর ওই পাখার থেকেই এগুলো। তো মাঠের ভিতরে অনেক কিলোমিটার পর পর কয়েকটা করে পাড়া, কয়েকটা করে ইয়ে। তো আমি ওই যে দূরে দেখছেন, এই যে পাখাগুলো, এই যে পাখাগুলো, মানে প্রচুর প্রচুর পাখা আছে, প্রচুর, মানে বলার মতো কথা নাই। এই পাখার দ্বারাই ওই সাইডের গ্রামগুলো, তারপরে চাষাবাদের জল তোলার যে মোটর কারেন্টের দ্বারাই হয়, তো সেই কারেন্টগুলো এর থেকে সাপ্লাই হয়, তার উপর দিয়েও শহরে কিছু আসে এই কারেন্টগুলো। তো এতটাই পরিমাণে এই পাখাগুলো হয়তো বা হলিউডে কিংবা বিদেশের দেখেছিলেন, তো এটা আমাদের ইন্ডিয়াতেও আছে, যেমন অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, সব জায়গাতেই আছে। আর এর আগে যে পাহাড়টা দেখে আসলাম, ওই যে দূরের থেকে দেখতে পাচ্ছেন এই পাহাড়টা, মানে সুন্দর একটা ভিউ। আর এই যে ফাঁকা, তো এই ফাঁকা মাঠের ভেতরে যে বাড়িটা দেখলেন, সেই বাড়িটা তো মোটামুটি অসম্ভব ব্যাপার। আর এই যে পাশেই এই যে সবুজগুলো দেখছেন, এই যে জমিতে, এইগুলো হলো বাদাম চাষ করছে। আর এখানকার বাদাম চাষের সিস্টেমটা অন্যরকম, <clears throat> মানে পাহাড়ের ঢাল, এবার জল কি করে দেবে, এবার জল দেওয়ার সিস্টেমটা। আর এটা হলো আরেকটা নদী, মানে এটা, এই নদীটাও আপনারা গুগল ম্যাপে হয়তো বা দেখতে পারবেন। আর আমি মানচিত্রের ইয়েটা স্ক্রিনশট করে নিই, ওই জন্য দেখাতে পারলাম না। তো ভিডিওগুলো কেমন লাগছে? আশা করি ভালো লাগছে আপনাদের। আর আপনারা একটু যেভাবে কমেন্ট করছেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করতে পারছি না, এই কারণের জন্য এক্সট্রিমলি এক্সট্রিমলিভাবে সরি, মানে ভীষণভাবে দুঃখিত। এগুলো হলো আম গাছ। এই সামনে আমরা আছি এক্সপ্রেসে, আর এটা হলো লোকাল বাস। তো এখানে বাসেরও ব্যাপার আছে।
তো অনেকটা রাস্তা জার্নি, অনেকটা অনেক কিছু রাস্তার পাশ দিয়ে দেখা যাচ্ছিল। এই যে এটা পাহাড় কেটে রাস্তা তৈরি হয়েছে। আরও সামনে আছে অনেক অনেক কিছু আছে, সব কিছু তো ক্যামেরা করা সম্ভব না। তো যতটুকু <clears throat> সুন্দর ভিউ পেয়েছি ততটুকুই করার চেষ্টা করেছি। আর এই যে এখানকার এগুলো সব বাদাম চাষ কিন্তু, এই যে আপনারা দেখছেন না, এগুলো সব বাদাম চাষ। আর ওই যে দূরের একটা পাহাড়, অনেক পাহাড়। এদিকে আমি যে রুটে যাচ্ছিলাম সে রুটের চারিদিকে পাহাড় আর পাহাড়, আর ওই পাহাড়ের চূড়াতে কিছু চাষাবাদ, পাথর কেটে জমি সরিয়ে, মানে পাথর সরিয়ে জমির ওপরে চাষাবাদ করে, এইরকম একটা কিছু। তো কেমন লাগলো ভিডিও আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে সেই পাখার যে কারখানাগুলো না, সেই কারখানাগুলো এটা না কি, এটা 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 না, এটা না, এটা না, এগুলো হলো একটা, এটা একটা গ্রাম। তো যাই হোক, এই যে দূরের পাহাড়টা দেখলেন, ওই পাহাড়ের কাছেও যাব। তো <clears throat> আরও কিছু হয়তো বা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা সাধারণ ব্লগ, আমি এটা নর্মালি একটা ব্লগ করেছি। তো আসছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। নমস্কার।